হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আজকে আমি একটি ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। ১৭ই মার্চ ২০২৪ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৪তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে আমার ছেলের স্কুলে এক বিশাল র্যালি ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা এই র্যালিতে অংশগ্রহণ করেছে। কবির মেহেরুন শিশু শিক্ষালয়ের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক প্রদান করা হয়। এই র্যালি শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। বিভিন্ন প্রতিভাবান ছাত্রছাত্রীরা এতে অংশ নেয়। আমার ছেলে যেহেতু এর আগে এরকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তাই ওর কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।